আসসালামু আলাইকুম। এখানে কয়েকজন মানুষ কেন্দ্রীয় মসজিদে এখানে অবস্থান করছে এবং পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে ভিতরে যেন না যাওয়া দেওয়া হয়। এবং তারা এখানে নিজেদের দাবি জানাচ্ছে যে তারা হাদি ভাইয়ের যে জানাজা সেটাতে অংশগ্রহণ করবে। ওনারা কি বলছে সেটা আমরা দেখব এবং ওখানে যাচ্ছি আমি, এখন দেখাবো আপনাদেরকে।
তা এই অবস্থা যদি আমাদেরকে আটকাই রাখে, এটা কি ঠিক হইলো বলেন?
ঠিক।
এটা কি ঠিক হইলো? হ্যাঁ,
আপনি তো হাদিকে ছোট থেকে চেনেন, কেমন ছিল হাদি?
এটা উনি তো এইভাবে তো নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে না, উনি পুলিশে আটকে আছে না, এইভাবে তো আসলে সম্ভব না, কান্না করে লাভ নেই তো।
আমার দেশি ছেলে কত ভালো ছেলে,
এই ব্যক্তিটার কি জানাজা পড়তে দেবেন না আপনারা? এই প্রশ্ন আমাদের, এই ব্যক্তিটার কি জানাজা পড়তে দেবেন না?
আল্লাহ, এই ছেলে কত ভালো ছেলে। পৃথিবীতে আরেকটা জন্ম হয় কিনা জানি না। আল্লাহ তার ব্যস্ত নসিব করুক, আল্লাহ তাআলার উচ্চ মর্যাদা দান করুক।
আমিন।
আল্লাহ তুমি তাকে উচ্চ মর্যাদা দান করো আল্লাহ তাকে। আল্লাহ তুমি কি লোক কি ছিল এরা, একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা থেকে
এখনো জানাজা শুরু হয় না, এখনো জানাজা শুরু হয় না।
এখনো জানা শুরু হবে। হায় আল্লাহ, দেবে না, দেখতে দেবে না।
হাদি ভাইয়ের এলাকার একজন মুরব্বী, উনি ওনার যে বক্তব্য দিলেন এবং ওনার মতো একজন সুপুরুষ এবং ধার্মিক এবং একজন ভালো সৎ ধর্মী ছেলে ছিল ওনার, উনি যে সেটা নিজে বললো এবং ওনার হাতের উপর দিয়ে নাকি বড় হয়েছে হাদি ভাই, আর উনি সেটা বললো। আর এখানে পুলিশরা তাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছে না, সেটা আমি দেখলাম। এবং এই রাস্তাটা ব্লক করা হয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, বিজিবি আছে এদিকে কেন্দ্রীয় মসজিদটার, আর এইদিকে যে তাদের যে অবস্থানটা।